সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার, সম্মানিত অভিভাবক এবং যারা শুনছেন সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ দেশব্যাপী কিছুদিন পূর্বেই শুরু হয়েছে এবং বিদ্যালয় পর্যায়ে হয়ে, ইউনিয়ন পর্যায়ে হয়ে এখন উপজেলা পর্যায়ে এই প্রতিযোগিতাটি চলমান রয়েছে। এরপরে উপজেলা থেকে জেলা পর্যায়ে হয়ে বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে। আমরা জানি আমাদের চারটি বিষয়ের উপর এই কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়: বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এবং তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বইয়ের উপরে ভিত্তি করে এই ধরনের প্রশ্ন প্রণয়ন করা হয়ে থাকে। আজকের এই টিউটোরিয়ালটিতে আমরা মূলত বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা ইংরেজি বিষয়ের উপরে এবং এটি পঞ্চম শ্রেণীর বই থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে সেটি নিয়ে আলোচনা করব। মূলত তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর বইয়ের যে বেসিক বিষয়গুলো থাকে সেইগুলোর উপর ভিত্তি করে এই প্রশ্নটি করা হয়ে থাকে। এবং ইংরেজির ক্ষেত্রে আরেকটি যেটি রয়েছে, একটি সাক্ষাৎকার কিন্তু রয়েছে ইংরেজির ক্ষেত্রে, অর্থাৎ এই কুইজ প্রতিযোগিতা পরীক্ষাটাও হবে, একই সাথে সাথে একটা সাক্ষাৎকার হবে। সেই সাক্ষাৎকারে মূলত আহ যে কোনো ইংরেজি পত্রিকা বা সমমানের অন্য কোনো বই থেকে পড়তে দেওয়া হতে পারে, অর্থাৎ শিক্ষার্থীদের রিডিং স্কিলটা দেখার জন্য এটি আমাদের নির্দেশনায় কিন্তু রয়েছে। তো শুরু করছি আমাদের আজকের নির্ধারিত টিউটোরিয়ালটি। আশা করছি পুরো টিউটোরিয়াল জুড়ে আপনারা আমাদের সাথে থেকে আমাদের কাজকে উৎসাহিত করবেন। আর এই সব টিউটোরিয়াল আপনারা পাবেন আমাদের আইসিটি ট্রেনিং ফর অল এই চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয়ে সবার আগে টিউটোরিয়াল পেতে আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের যে কুইজ প্রতিযোগিতার যে প্রথম প্রথম যে প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে which one is correct, অর্থাৎ এটি একটি ভোকাবুলারি বেসড কোশ্চেন হতে পারে, যে নিচে একটি শব্দ দেওয়া আছে যেটি হচ্ছে কারিকুলাম। এই কারিকুলামের বানানটা কোনটা সঠিক সেটি মূলত এখানে লিখতে হবে তাকে, সেটিতে টিক করতে হবে কারিকুলাম। হ্যাঁ, এখানে মূলত ডি নম্বর উত্তর হবে curri C U R R I curriculum, C U L U M curriculum. হ্যাঁ, কারিকুলাম অর্থাৎ শিক্ষাক্রম, যেটাকে আমরা বলি curriculum. Who is the chairman of N C T B? N C T B তে কি হয়? ন্যাশনাল টেক্সট বুক বোর্ড, তাই না? এনসিটিবি। এই এনসিটিবির চেয়ারম্যানের নাম কি? এটা আমাদের প্রত্যেকটা বইয়ের যে প্রথম পেজ বা দ্বিতীয় দ্বিতীয় পেজে গিয়ে যেটা থাকে, অর্থাৎ এনসিটিবির চেয়ারম্যান স্বাক্ষরিত একটা ই থাকে। এনসিটিবির চেয়ারম্যানের নাম কি?
Doctor A K M Riazul Hasan. নাম হবে কি? Doctor A K M Riazul Hasan, অর্থাৎ এ নম্বর হবে এটা। পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, Saikat wants to improve his, Saikat তার কি ইমপ্রুভ করতে চায়? ম্যাথ, বাংলা, ইংরেজি, music. Saikat wants to improve his English, এটা হবে English. Which one is correct, কোন বানানটি সঠিক? টুয়েসডে, ওয়েডনেসডে, থার্সডে, স্যাটারডে। এখানে চারটা দিনের নাম দেওয়া আছে, সাত দিনের নামের থেকে চারটা দিনের নাম দেওয়া আছে, এর মধ্যে কোন বানানটি সঠিক হয়েছে? এটা উত্তর হবে থার্সডে। পরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন, Which when does Saikat's father read, সৈকতের বাবা কখন পড়ে? সৈকত's ফাদার রিড কখন পড়ে? At seven A M, at six A M, at eight A M, at five A M. এটা হবে অ্যাট সিক্স এ এম। হ্যাঁ, এম এ এম এ কি হয়? এন্টি মেরিডিয়াম, অর্থাৎ ছয়টার সময় পড়ে, এটা হচ্ছে ছয়টার। বিজু লাভস, বিজু কি পছন্দ করে? প্লেইং, খেলতে পছন্দ করে, সুইমিং, সাঁতার কাটতে পছন্দ করে, রিডিং নাকি রানিং? এটা কোনটা হবে? এটা উত্তরটা বিজু লাভস সুইমিং হবে এটা। তারপরে সাত নম্বরের question, what do you do in your free time and why you do it, অর্থাৎ অবসর সময় তুমি কি করো এবং কেন করো, এটা বলছে কি করো এবং কেন করো। তাহলে in my free time I sing, অবসর সময় আমি গান গাই। কারণ কি, কেন করি? Because it makes me happy, এটা আমাকে সুখী তৈরি করে, মানে এটা দিয়ে আমি আনন্দ পাই, মজা পাই। হ্যাঁ, it makes me happy, সেই জন্যই মূলত আমি গান গাই in my free time. How many days in a leap year, অর্থাৎ লিপ ইয়ার বছর কত দিনে হয়? আমরা জানি একদিন যোগ করতে হয়, অর্থাৎ তিনশো ছেষট্টি days. Hmm there are three hundred sixty days in a leap year, অর্থাৎ লিপ ইয়ার বছরে তিনশো ছেষট্টি দিন হবে। Which month comes after December, ডিসেম্বরের পরবর্তী মাস কোনটা? ডিসেম্বরের পরে আসবে কোনটা আবার? January. January comes after December, উত্তরটা হবে কি January comes after December. Which food makes us strong, কোন খাবার আমাদেরকে শক্তি তৈরি করে, শক্তি দেয়? Which food makes us strong, আমাদের শক্তিশালী করে তোলে। Protein and dairy makes us strong, protein এবং ডেইরি ডেইরি ডায়েরি যেটি ডেইরি জাতীয় খাবার সেটি আমাদেরকে স্ট্রং করে, দুগ্ধ জাতীয় খাবার যেটাকে বলছি আমরা। এই দশটি ছিল মূলত আমাদের শর্ট টাইপ অফ কোশ্চেন। আমরা জানি আমাদের শর্ট টাইপ অফ কোশ্চেন আসতে পারে, ট্রু ফলস আসতে পারে, তারপরে আমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন আসতে পারে। পরের যে প্রশ্ন, There are many, how many level in a food pyramid? এটা একটা প্রশ্ন। ফুড পিরামিডে কয়টি লেভেল থাকে? কয়টা লেভেল থাকে? There are four levels in a food pyramid. What is your favourite foods? প্রিয় খাবার কোনটা? My favourite foods are meat, milk and vegetables. প্রিয় খাবার কোনটা সেটা এখানে বলছে। What does a fruit seller do? Fruit seller কি করে? A fruit seller sells fruit. একজন ফ্রুট সেলার কি করে? সে ফ্রুট বিক্রি করে। A fruit seller sells fruit. Which what's your best friend name? What's your best friend name? তোমার বন্ধুর নাম কি? তোমার প্রিয় বন্ধুর নাম কি? সবচেয়ে ভালো বন্ধুর নাম কি? What's your best friend's name? Rakib is the name of my best friend. আমার প্রিয় বন্ধুর নাম হচ্ছে রাকিব। How far Chittagong from Teknaf? Chittagong থেকে টেকনাফের দূরত্ব কত? It is about two hundred twenty eight kilometres from Teknaf, অর্থাৎ দুইশো আঠারো আঠাইশ কিলোমিটার দূর। চিটাগাং থেকে টেকনাফের দূরত্ব কত? It is about two hundred twenty eight kilometres from Teknaf. এরপরে যেটা আছে, we use exclamation marks. Exclamation marks আমরা কেন ব্যবহার করি? টু ইউজ সারপ্রাইজ, বিস্ময় প্রকাশের জন্য, টু মেক কোশ্চেন, প্রশ্ন তৈরি করার জন্য, টু স্টপ, থামার জন্য, টু গো, যাওয়ার জন্য। তাহলে এটা উত্তর হবে টু ইউজ সারপ্রাইজ, অর্থাৎ বিস্ময় প্রকাশ করার জন্য। বিস্ময় প্রকাশ করার জন্য we use exclamation marks. What is the first month of the year? বছরের প্রথম মাস কি? কোনটা হবে? এমসিকিউ টাইপের। জানুয়ারি, ডিসেম্বর, এপ্রিল, আগস্ট। এটা হবে January is the first month of the year, অর্থাৎ জানুয়ারি, উত্তরটা হবে জানুয়ারি। এরপর আছে fill in the gaps with appropriate words, অর্থাৎ সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে যেটা আছে eight sixty seconds dash make a minute, অর্থাৎ ষাট মিনিটে এক ঘন্টা, ষাট সেকেন্ডে এক মিনিট। এখানে sixty seconds make a minute হবে, মেক, এম এ কে, এখানে হবে কি make, make a minute. Slow and steady, slow and steady dash race, অর্থাৎ slow and steady wins the race, এখানে হবে এস, এস যোগ হবে, উইন্স হয়ে যাবে, উইন্স the race. তারপরে বিশ নম্বর, the hare dash walking in the forest, জঙ্গলের মধ্যে ওয়াকিং করছিল না করতেছিল, হেয়ারটা খরগোশটি, এটা হবে the hare was walking in the forest, অর্থাৎ জঙ্গলের মধ্যে হাঁটতেছিল, ওয়াকিং। তারপরে যেটা আছে হু ড্যাশ the race, হ্যাঁ কে খেলায় জিতেছিল, পাস্ট টেন্স করতে হবে এটা, হু ওন the race, কে খেলায় জিতেছিল। এরপরের যেটি প্রশ্ন আছে, the modern Olympic Games started dash Eighteen hundred sixty nine sixty six ninety six, অর্থাৎ উনিশশো আঠারোশো ছিয়ানব্বই সালে। এখন সাল যেটা আছে বা সন যদি আমরা বলি, সনের আগে কি বসে এখানে? ইন বসে, এই জন্য এটা হবে ইন এত সন, ঠিক আছে? এটার আগে হবে ইন, সালের আগে বা সনের আগে সবসময় ইন বসতে হয়। এইগুলো ছিল মূলত আমাদের ফিল ইন the gaps টাইপের কোশ্চেন। এরপরে যেটা রয়েছে write true for correct statement and false in false for incorrect statement, অর্থাৎ সত্য হলে কারেক্ট, ট্রু হলে তার জন্য টি লিখতে হবে আর ফলস হলে তার জন্য এফ লিখতে হবে। আর if false write the correct answer, যদি মিথ্যে হয় তাহলে সত্য উত্তরটি আমাদেরকে সরবরাহ করতে হবে। Rita is good at English, Rita ইংলিশে ভালো ছিল, এটা বইতে রয়েছে, এটা হচ্ছে true. April is the third month of the year, April হচ্ছে বছরের তৃতীয় মাস। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তাহলে এটা তৃতীয় মাস হবে না, থার্ড হবে না, এটা হবে কি fourth month of the year. এটা ফলস, তারপর ট্রু অ্যান্সারটা লিখে দিতে হবে আমাকে। তারপর আছে there are eleventh month in year, অর্থাৎ এক বছরে এগারো মাস, এটা ফলস, এগারো মাস না, এক বছরে কত মাস? বারো মাস। এটা কিন্তু কমন সেন্সের ব্যাপার, এটা থ্রির ছাত্ররাও পারবে, ফোরের ছাত্ররাও পারবে, ফাইভের ছাত্র পারবে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন স্যার থ্রির শিক্ষার্থীরা বা ফোরের শিক্ষার্থীরা ফাইভের শিক্ষার্থীদের সাথে কিভাবে পারবে, কিন্তু প্রশ্নটার উত্তরটা হচ্ছে এমনভাবে প্রশ্নগুলো করা হয় যেগুলো সবারই বেসিক যেটা থাকে সেই টাইপের প্রশ্ন করতে হবে। এরপরে বলছে এপ্রিল হ্যাজ থার্টি ডেজ, অর্থাৎ এপ্রিল মাস হচ্ছে তিরিশ দিনে। এটা থ্রির ছেলেরা শিক্ষার্থীরাও পারবে, ফোরের শিক্ষার্থীরাও পারবে। এপ্রিল হ্যাজ থার্টি ডেজ, অর্থাৎ থার্টি ডেজ হ্যাজ তিরিশ দিনে কোন কোন মাস? Thirty days September, April, June and November, তাই না? এপ্রিল, তাহলে এপ্রিল হচ্ছে তিরিশ দিনে, এপ্রিল, জুন আর নভেম্বর, এগুলো হচ্ছে তিরিশ দিনে। এরপরে যেটি রয়েছে আমাদের ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংলিশে লিখতে হবে, এটা বাংলা আছে, এটা ট্রান্সলেট করতে হবে আমাদের। আমি গ্রামে বাস করি, এটার ইংরেজি কি হবে? I live in a village, আমি একটি গ্রামে বাস করি, I live in a village, I live in village, I live in a village হবে, ঠিক আছে। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, এর ইংরেজি কি হবে? I am in class five অথবা I read in class five, I am in class five R I am in class five, hmm I read in class five. Bangladesh আমাদের মাতৃভূমি, ইংরেজিতে কি হবে? Bangladesh is our motherland অথবা বাংলাদেশ is our হোমল্যান্ডও বলতে পারি আমরা, মাদারল্যান্ড বা হোমল্যান্ড, ঠিক আছে। এটি ছিল। এরপরে তিরিশ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটাতে বলছে write five sentences about your own district, অর্থাৎ নিজ জেলা সম্পর্কে পাঁচটা বাক্য লেখো। আমরা এখানে বেশি কয়েকটা বাক্য দিয়ে রেখেছি, এটা যার যার নিজ জেলা সম্পর্কে লিখতে হবে। আমাদের পঞ্চম শ্রেণীর বইতে কিশোরগঞ্জ সম্পর্কে লেখা আছে, সেটি আমরা এখানে দিয়ে দিয়েছি। The name of my home district is Kishoreganj. It is about one hundred forty five kilometre from Dhaka, ঢাকার থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। It is a district headquarter, অর্থাৎ জেলা শহর। The district has eight municipalities, অর্থাৎ আটটা উপসভা পৌরসভা রয়েছে, থার্টিন উপজেলাস, হ্যাঁ, and one hundred eight unions and one hundred seven one thousand seven hundred forty five villages, সতেরোশো পঁয়তাল্লিশটা গ্রাম আছে। আমরা নিজেদের যে ডিস্ট্রিক্টে আমরা লিখবো সেই ডিস্ট্রিক্ট সম্পর্কে আমাদের লিখতে হবে। The name Kishoreganj comes Kishoreganj comes from the name of an own old old Nandakishore Pramanik, অর্থাৎ ল্যান্ড ল্যান্ড ছিল, সে হচ্ছে ভূমি ভূ ভূস্বামী বা ভূমির মালিক ছিল, জমিদার ছিল নন্দকিশোর প্রামাণিক, তার নাম থেকেই মূলত এই কিশোরগঞ্জ নামটা হয়েছে। The area of Kishoreganj municipality is about ten square kilometres, অর্থাৎ দশ কিলোমিটার পর্যন্ত এর মিউনিসিপ্যালিটির যে এলাকাটা সেটা। The river Narsundar flows through the town, টাউনের পাশ দিয়ে নরসুন্দর নদী প্রবাহিত হয়েছে। Kishoreganj is a small town but there are many important places here and around it. Kishoreganj একটি ছোট শহর, কিন্তু there are many, M A N Y হবে এখানে, মেনি ইম্পর্টেন্ট প্লেসেস, গুরুত্বপূর্ণ অনেক শহর আছে, in it, in and around, অর্থাৎ এটার মধ্যে দিয়ে এবং এটার চারপাশে, ইন অ্যান্ড অ্যারাউন্ড এটার চারপাশে অনেক গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। The Pagla Mosque is also in my home district. এই শহরে কি আছে? পাগলা মস্ক নামে একটা মসজিদ রয়েছে। আউটসাইড the town, টাউনের বাইরে you can visit fort of Isha Khan at Isha Khan at Jangalbari, জঙ্গলবাড়িতে ঈশা খাঁর দুর্গ যেটা রয়েছে সেটাও আমরা ভিজিট করতে পারি। তারপরে রয়েছে two writers of children literature Upendra Kishore Roy Chowdhury and Sukumar Ray are also from here. এখানে দুইজন শিশু সাহিত্যিক রয়েছে যারা শিশুদের নিয়ে লেখালেখি করছে, তার মধ্যে একজন হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী আর একজন হচ্ছে সুকুমার রায়, যেটা আমরা জানি। এরপরে যেটা রয়েছে the greatest painter Joynal Abedin comes from Kishoreganj too. Joynal আবেদিনের বাড়িও কিন্তু কিশোরগঞ্জ শহরে, সে একজন বিখ্যাত চিত্রশিল্পী। I love my home district, আমি আমার শহরকে পছন্দ করি। এইখানে বারোটা সেন্টেন্স আছে, এখান থেকে যে কোনো পাঁচটা সেন্টেন্স আমরা লিখে দেবো, অথবা আমরা যার যার নিজ জেলা সম্পর্কে পাঁচটা বাক্য বা চারটা বাক্য যখন আসবে, যেটি আসবে সেটি আমরা কিন্তু লিখে দিতে পারবো। মূলত এই ছিল আমাদের আজকের এই টিউটোরিয়ালটি। আমাদের এই সব টিউটোরিয়াল আমরা একসাথে পাবো আমাদের জনপ্রিয় YouTube channel I C T training for all. এই চ্যানেলটিতে শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, চাকরি সংক্রান্ত যে কোনো টিউটোরিয়াল সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার সহকর্মীদেরকে উৎসাহিত করবেন। আর এই যে টিউটোরিয়ালটি বা যে পিডিএফটি দিয়ে এখানে পড়ানো হলো, এই পিডিএফটি যদি আপনি পেতে চান তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one nine five zero five two three zero.
এছাড়া Bangladesh online I C T training support Facebook পেজও রয়েছে আমাদের, সেই পেজ এবং গ্রুপে আমরা নিয়মিত এই টিউটোরিয়ালগুলো আপলোড করে থাকি, সেখান থেকে আপনি এই টিউটোরিয়ালগুলো দেখতে পারেন। বাংলাদেশের অসংখ্য শিক্ষক আমাদের সঙ্গে জড়িত রয়েছে, আমাদের কাজকে উৎসাহিত করছেন, তাদের অনুপ্রেরণায় মূলত আমাদের এই চেষ্টা। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।